আচ্ছা, ওনাদের রান্না কেমন? রান্না ভালো। রান্না ভালো, পেট ভরে মানে যতটুকু লাগে দেয়। আচ্ছা আচ্ছা, দুইবার তিনবারও চাইলে দেয়।
আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো এই জায়গাতে প্রতিদিন ১৫০ থেকে ২০০ মানুষের খাবারের আয়োজন করা হয় একেবারে বিনামূল্যে। দর্শক, পৃথিবীতে সবচেয়ে বেশি অসহনীয় যন্ত্রণার নাম হচ্ছে ক্ষুধার যন্ত্রণা। এই ক্ষুধার যন্ত্রণা তারাই বুঝবে যারা পেট ভরে দুবেলা দুমুঠো ভাত খেতে পায় না। আর এই অসহায় ছিন্নমূল এবং ক্ষুধার্ত মানুষের মুখে প্রতিদিন দুপুরের খাবার তুলে দিচ্ছে শাহবাজ ফাউন্ডেশন নামের একটা পারিবারিক ফাউন্ডেশন। আর তাদের এই ক্যাম্পেইনের নাম দিয়েছে দস্তরখান, যেখানে বিনামূল্যে খাবার বিতরণ করা হয়। তারা গত ১.৫ বছর যাবৎ এই অসহায় এবং ছিন্নমূল মানুষের জন্য দুপুরের খাবারের আয়োজন করে আসছে। তারা প্রতি সপ্তাহে ৬ দিন এই খাবারের আয়োজন করে থাকে। তারা গত ১.৫ বছর যাবৎ মগবাজার এবং বাংলা মোটরের মাঝামাঝি জনকণ্ঠ ভবনের ঠিক সামনেই ফ্লাইওভারের নিচে এই খাবারের আয়োজন করে আসছে। এই আয়োজনের যারা ভলেন্টিয়ার কিংবা তদারকির দায়িত্বে আছে তাদের প্রশংসা করতেই হয়, কারণ এখানে আসার পরে আমি দেখলাম প্রত্যেকটা মানুষ খুব সুন্দর সারিবদ্ধভাবে তাদের প্লেট নিজের হাতে ধুয়ে খাবার নেয়ার জন্য প্লেট হাতে দাঁড়িয়ে সিরিয়াল মেনটেন করে খাবার নিচ্ছে। আমি সাধারণত ফুড ব্লগ, ফুড রিভিউ এবং ট্রাভেল ব্লগ করে থাকি, কিন্তু এখানে এসে ওনাদের এমন মহৎ একটা আয়োজন দেখে সত্যি মনে খুব শান্তি আসলো। আসলে কিছু কিছু দৃশ্য থাকে যে দৃশ্যগুলো দেখলে চক্ষু শীতল হয়, কিছু কিছু দৃশ্য থাকে যে দৃশ্যগুলো দেখলে মনে শান্তি জাগে। এই ধরনের অনুপ্রেরণামূলক কার্যক্রমগুলো যদি সারা বাংলাদেশে সব জায়গায় আনাচে কানাচে ছড়িয়ে পড়তো, তাহলে আমাদের দেশে আর ক্ষুধার্ত মানুষ থাকতো না। দর্শক, আমরা কথা বলবো এইখানের একজন ভলেন্টিয়ারের সাথে।
জি, আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আজকে দেখতে পাচ্ছি এখানে খুব সুন্দর একটা আয়োজন করা হয়েছে, অসহায় মানুষদের জন্য খাবারের আয়োজন করেছেন আপনারা। আপনারা কোন ফাউন্ডেশন থেকে করছেন বা অর্গানাইজেশন কারা, একটু যদি বলতেন।
আমরা এটা শাহবাজ ফাউন্ডেশন থেকে করছি।
শাহবাজ ফাউন্ডেশন।
শাহবাজ ফাউন্ডেশন দস্তরখান প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা, আপনারা কি নতুন করে এটা শুরু করছেন নাকি আগে থেকেই করতেন?
না না, আমাদের এই প্রজেক্টটা প্রায় ১.৫ বছর হলো এখানে চলছে।
এখানে ১.৫ বছর ধরে চলছে।
জি জি, আরেকটা আছে আমাদের হচ্ছে আপনার নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া ফ্লাইওভারের নিচে, ওইখানে আরেকটা আছে, ওইখানে সপ্তাহে ৩ দিন চলে, এখানে সপ্তাহে ৬ দিন চলে।
আচ্ছা আচ্ছা, নারায়ণগঞ্জ ভুলতা গাউসে ওখানে সপ্তাহে 3 দিন, আর এখানে 6 দিনই চলে।
৬ দিন।
আচ্ছা, এখানে কোন ধরনের মানুষরা মূলত আসলে খেতে পারে?
মূলত এখানে যে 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 কোনো ধরনের মানুষ আসলেই খেতে পারে। তো সাধারণত এখানে যারা ছিন্নমূল মানুষ, যাদের কোনো বাসস্থান নাই, তারাই সাধারণত আসে। এছাড়াও রিক্সা চালক, বিভিন্ন শ্রেণী পেশার মানুষই এখানে আসে।
বিভিন্ন ধরনের। আচ্ছা আচ্ছা, প্রতিদিন দুপুরের খাবারের আয়োজন করেন কি নাকি না?
জি জি, আমরা প্রতিদিন দুপুরের খাবার আয়োজন করি, প্রায় 170 থেকে 200 জনের আয়োজন করা হয়।
170 থেকে 200 জনের আয়োজন। কি কি থাকে এখানে আইটেম?
এখানে সপ্তাহে 6 দিন বিভিন্ন ধরনের আইটেম থাকে, যেমন আজকে মুরগি আছে, মাছ থাকে, ডিম থাকে, সবজি থাকে, একদিন আলু ভর্তা ডাল থাকে, বিভিন্ন আইটেম থাকে।
বিভিন্ন আইটেম থাকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আপনাদের এই ফাউন্ডেশনকে যদি কেউ সহযোগিতা করতে চায় বা সেটা কি করতে পারবে কি না কেউ, বা হচ্ছে নাকি আপনারা ব্যক্তি উদ্যোগে এটা মানে করতেছেন?
সাধারণত এটা একটা পারিবারিক ফাউন্ডেশন, কিন্তু কেউ যদি চায় তাহলে করতে পারে।
কেউ চাইলে এখানে ডোনেশন করতে পারবে।
জি জি, করতে পারে।
আচ্ছা, সালামু আলাইকুম ভাই, ভালো আছেন? খাওয়ার সময় সালাম দিতে হয় না, তারপর ভুলে দিয়ে ফেলছি। আচ্ছা, এইখানে যে ওনারা যে কার্যক্রমটা করতেছে এটা কেমন লাগে আপনার কাছে? আচ্ছা, আপনি কি নিয়মিত আসেন নাকি আজকে হঠাৎ করে চলে আসেন? এক বছর যাবত আপনি ওনাদের এখানে আসেন না? আজকের আয়োজন কি ছিল?
ছিল মুরগি,
মুরগি ছিল। মুরগি আর আলুর মনে একটা সালন দেখছিলাম, আলু মুরগি আর ডাল।
যে আলু আর মুরগি ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, আপনি এখানে তাহলে এক বছর ধরে আসেন। আচ্ছা, ওনাদের রান্না কেমন?
রান্না ভালো,
রান্না ভালো, পেট ভরে মানে যতটুকু লাগে দেয়।
যতটুকু দেয়, দুবার তিনবারও খায়।
আচ্ছা আচ্ছা, দুইবার তিনবারও চাইলে দেয়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন। হ্যাঁ, সালাম আলাইকুম। কেমন হয়েছে খাওয়া? কেমন হয়েছে আজ?
হ্যাঁ, সুন্দর হয়েছে।
রান্না ভালো ছিল?
না না না, ভালো। আমাদের এই যে শাহবাজ, আমাদের এখানে শাহবাজের যত মন্দ প্রতিষ্ঠান আসার পর থেকে ভাসমানদের কোনো অসুবিধা হচ্ছে না।
আচ্ছা
ওনারা ভালো মতো খাদ্য পাচ্ছে একবেলা, ওনারাও তারিফ করছে খাবার ভালো হয়।
আচ্ছা,
আমিও একজন সিকিউরিটি।
না
শাহবাজের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি আমরা, এবং ওনার দীর্ঘ আয়ু কামনা করি তার ফ্যামিলি।
ভবিষ্যৎ আরো ভালো। জি ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে।
ভালো আছে। আজকের খাবার কেমন হয়েছে?
আজকে ভাই খাবারটা ভালো হয়েছে, এই জায়গায় প্রতিদিন ভালো খাবার দেয়।
প্রতিদিনই আসেন?
জি।
দর্শক, অসহায় ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দেওয়ার মতো এত মহৎ কাজ পৃথিবীতে আর দ্বিতীয়টি হতে পারে বলে আমার মনে হয় না। আমাদের ইসলাম ধর্মে আছে, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করল, ইসলামে কোন কাজটি সবচেয়ে বেশি শ্রেষ্ঠ? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তর দিলেন, ইসলামের সবচেয়ে ভালো কাজ হচ্ছে ক্ষুধার্তকে খাবার খাওয়ানো। সহিহ বুখারী হাদিস নাম্বার 12, সহিহ মুসলিম হাদিস নাম্বার 39। দর্শক, আমরা সোশ্যাল মিডিয়াতে নাচ গান বিনোদনমূলক অনেক ভিডিও দেখি কিংবা প্রতিবেদন দেখি, যেগুলোতে আমরা লাইক, কমেন্ট এবং শেয়ার করে থাকি। আজকে আমি আপনাদের কাছে অনুরোধ করব, আমার এই মানবিক প্রতিবেদনের ভিডিওটি সবার সাথে শেয়ার করবেন, যেন সামর্থ্যবান ব্যক্তিরা ওনাদের এই ফাউন্ডেশনে তাদের সামর্থ্য অনুযায়ী ডোনেশন করতে পারে, দান করতে পারে, যেন দুবেলা দুমুঠো খাবার খেয়ে এই অসহায় মানুষগুলো বেঁচে থাকতে পারে।
দেশের সরকার যখন উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার এবং অর্থ আত্মসাৎ করে থাকে, তখন আমাদের মতো ব্যক্তি উদ্যোগে বিভিন্ন এলাকা এবং পাড়া মহল্লাতে এমন ক্ষুধার্ত মানুষের জন্য আয়োজন করা ছাড়া কোনো উপায় নেই। আমাদের আশেপাশে পাড়া মহল্লা শহর গ্রাম আনাচে কানাচে কোথাও যেন একটি ক্ষুধার্ত মানুষও না থাকে, ক্ষুধামুক্ত একটা সুন্দর পৃথিবী যেন হয়, সেই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।